না না, ভয় নাই ভয় নাই, নিজের লোক না। এখানে এখানে কি হয়েছে?
শুক্রিয়া, আমিও আলহামদুলিল্লাহ হ্যাপি যে কোরবানি হচ্ছে।
করি না না, এই যে আরেকটা দিলে পরে জানে গরু এত সুন্দর ইয়া যায়
আইসে বিসমিল্লাহ বিসমিল্লাহ, হ্যাঁ আইসে। আস্তে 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 আস্তে, আই এক আস্তে আস্তে, মামার দড়ি ছোট করো, সমস্যা নাই। আগে যাও, আগে যাও, একজন পিছে যাও। আয় আয়, আস্তে আস্তে।
হ্যাঁ ভাই, এটা লেট।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। বন্ধুরা, আজকে শুক্রবার আর মাঝে আছে মাত্র দুদিন, শনিবার রবিবার। সোমবার দিন পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহাকে উপলক্ষ করে আমি, আপনারা জানেন আমার খামারে বেশ কয়েকটি গরু লালন পালন করেছিলাম। তার ভিতর প্রায় যে কয়টি গরু আমার বিক্রি করার ইচ্ছা ছিল সেই সবগুলো গরু আলহামদুলিল্লাহ আজকের মধ্যে সব বিক্রি হয়ে গেছে। প্রথমে সর্বপ্রথমে এই যে রঙ্গার, রঙ্গারকে আমি আমাকে একজন বুকিং দিয়েছিলেন, আমার এক শ্রদ্ধেয় ভাই আওলাদ হোসেন ভাই, ঢাকার কাকরাইল থেকে। ওনার জন্য এই চমৎকার গরুটি রেখেছিলাম, এটি আজকে চলে যাচ্ছে। এর সাথে তিনটি পাকড়া গরু আছে আর একটি আপনার লাল শাহিওয়াল গরু আছে। এই গরুগুলি নিয়েছেন আমার এক শ্রদ্ধেয় ভাই, ধানমন্ডির বাসিন্দা। তিনি ওই সমস্ত গরুগুলো নিয়েছেন। সবগুলো গরু এখন আমরা ট্রাকে তুলে রাত্রে পাঠিয়ে দিব। ডেলিভারি যাচ্ছে। প্রথমে নিয়ে আসছি আমরা রঙ্গারকে, এরপরে একে একে আসবে নবাব, সুলতান, প্রিন্স এবং সম্রাট। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে কোরবানি কবুল করেছে। আমরাও এই কোরবানির পশুগুলি যারা কোরবানিদাতা তাদের হাতে তুলে দিতে পেরে যথেষ্ট খুশি এবং আনন্দিত। আল্লাহ সবাইকে কবুল করেছে। এখন যদিও কষ্ট হচ্ছে, তারপরেও কোরবানির জন্যই ওদেরকে লালন পালন করেছিলাম, কোরবানি দাতার হাতেই তুলে দিলাম। এখন গাড়িতে তুলবো এক এক করে সবাইকে, বাকি গরুগুলোও আসছে।
বাড়াও বাড়াও শোনা, বাড়াও বাড়াও বাড়াও, বাড়াও বাড়াও, আসো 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 আসো।
বাবা বিয়ে করছে। কোথায় শ্বশুর বাড়ি?
আস্তে, দৌড়ানো যাবে না।
দৌড় দিন না,
দৌড় দিও না,
আপনি দৌড় দেন না, দৌড়ি আমার কাছে দেন।
আস্তে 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 আস্তে।
দাঁড়া গরু দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাও আস্তে, হ্যাঁ হ্যাঁ আস্তে যাও, আস্তে আস্তে, হ্যাঁ যাও যাও বাবা যাও। মামা ছোট, মামা ছোট।
বিসমিল্লাহ।
এই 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 পেলে এই পেলে এই পেলে একবার একবার মাথা একবার একবার, হ্যাঁ কত বিক্রি হলো এটা? এই এটা কই? হ্যাঁ আটটা কিনে নে।
আলহামদুলিল্লাহ, আমাদের তোয়া তাহা এগ্রো ফার্মের সুলতান প্রথমে গাড়িতে উঠে গেছে, ওই পাশে দাঁড়িয়ে আছে নবাব, তারপরে আছে রঙ্গার। একে একে সব কয়টাকে তোলা হবে। গাড়িতে খ্যার বিছিয়ে দেওয়া হয়েছে, তাড়াতাড়ি সাজিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আমরা ঢাকার উদ্দেশ্যে গাড়ি ছেড়ে দেবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। যাও বাবা।
আর একটা
হুম, এবার আমরা নবাবকে তুলব।
এ লাঠি নেন, লাঠি নেন, লাঠি দেন, একটু বাড়ি দিয়ে দেন, দেন খালি যে। আপনি আগে যাবেন তো।
ওই আমাদের ও খালি বেশি কথা কয়, তুলে পারে না।
আলহামদুলিল্লাহ, নবাব নবাবও উঠে গেছে। আলহামদুলিল্লাহ, নবাবকেও বিদায় দিয়ে দিচ্ছি। একে একে সব গরুগুলি আমি গাড়িতে তুলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, ওরা কোরবানির জন্য কবুল হয়ে গেছে। যাও।
সাবাস সাবাস, উঠে যাও। আচ্ছা, খায়রুল না, খায়রুল মনে যাবে না, না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার প্রিন্স খামারের অন্যতম সুদর্শন, আমার অন্যতম আদরের আর একটা গরু, ও চলে যাচ্ছে কোরবানির জন্য, কবুল হয়ে গেছে। গাড়িতে উঠে ফেলছি, বেঁধে নিচ্ছে। একে একে সবগুলো গরু খামারে থেকে বের হয়ে গেল। এরপরে এটা শেষে না, এটা যাবে কাকরাইল। হুম হুম যাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক। একে একে সবগুলো গরু, পাঁচটা গরু খামার থেকে বের হয়ে গেল। একটা যাবে কাকরাইলে আর বাকি চারটা যাবে ধানমন্ডিতে। সবগুলো গরু বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কোরবানির জন্য ওরা কবুল হয়ে গেছে। দোয়া রাখবেন সবাই। আর সবচাইতে বড় কথা, এবছর আমরা যে বিপদে পড়েছিলাম, কোরবানির গরু সবাই লাইভ ওয়েটে বিক্রি করতেছে। লাইভ ওয়েটে বিক্রি করার জন্য প্রান্তিক কৃষক যেমন ক্ষতি হয়েছে, সেরকম ক্ষুদ্র খামারিরাও ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা কিন্তু লাইভ ওয়েটে গরু বিক্রি করি নাই। লাইভ ওয়েটে বিক্রি করবো না বিধায় আমি এতদিন পর্যন্ত গরু বিক্রি করি নাই। যে কয়টা গরু আমার খামার থেকে বের হলো, আমি একটা গরু আল্লাহর রহমতে লাইভ ওয়েটে বিক্রি করি নাই। আমি সব কয়টা গরু ঠিকাতে বিক্রি করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ। কাগজ আছে, চালান আছে?
হ্যাঁ, নামার সময় আমারটা বুঝাই দিবেন।
হ্যাঁ, আর মামা ওই সাদাটা হচ্ছে কিন্তু কাকরাইল, ঘাল লাল ডাই যায় রঙ্গা।